আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মুসলিম জারা সুইস কটন ওন্না বডি রোলেক্স জরি সুতার কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা কুরিয়ারে নিতে পারবেন বা দোকানে এসে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, নতুন নতুন কালেকশন, খুবই সুন্দর, না নিলে মিস করবেন। এই কাপড়গুলো এত ভালো, এটা হলো মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন। প্রত্যেকটা ডিজাইন এরকম ব্যাগ পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাই দিব। চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। এটা মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স জরি সুতার কাজ করা। এটি যে কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন কাশ্মীরি সুতা এমনকি রোলেক্স জরি সুতার কাজ করা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ওন্নাতেও কলম কাজ আছে, দেখেন ওন্নার কাজগুলো মাশাআল্লাহ খুবই ভালো। Pure cotton three piece, hundred percent cotton three piece, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই। এটা মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স সুতার কাজ করা থ্রি পিস, মাত্র দিন এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কাজের ফিনিশিং দেখেন, আর একদম রিয়েল ডিজিটাল পিন। আর কাজের ফিনিশিং গুলো এত সুন্দর, হাতে বাজবে না। খুবই কাপড় কোয়ালিটি অনেক ভালো। একটাই কথা বলে দিলাম, নিয়ে নিয়েন, কেউ মিস করেন না। কাপড় অনেক ভালো, অনেক। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এইসব ড্রেস যদি আপনারা বাইরে থেকেও কিনতে যান সর্বনিম্ন পনেরো হইতে ষোলোশো টাকা করে লাগবে, পনেরো হইতে ষোলোশো টাকা করে লাগবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। কাপড় একদম পিওর কটন কাপড়। যারা পিওর কটন কাপড় চান আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে নতুন ডিজাইন। চলে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন, মাশাআল্লাহ কালার গুলা দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, একদম চোখে লাগার মতো। দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স জরি সুতার কাজ করা। রোলেক্স, রোলেক্স মানে হলো একদম সফট, হাতে বাজবে না, চুলে বাজবে না, একদম সুন্দর মতো পরতে পারবেন এবং বাচ্চাদেরও খুলে নিতে পারবেন। এই যে দেখেন কাজ খুবই গর্জিয়াস। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা শট দা পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ। মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস। এই ডিজাইনটা তো অসাধারণ দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। কালার দেখলে মন শান্তি হয়ে যাবো। একটু কমেন্টে আজকে বললেন যে আজকের ড্রেসগুলা দেখতে কিরকম দেখা যায়, কত সুন্দর সুন্দর ড্রেস দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস। এক কথা অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ব্যাগ পেয়ে যাবেন, এরকম ব্যাগ দেখেন, ক্যাটালগ সহ ব্যাগ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো, এক কথা অসাধারণ। মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি কাজ করা, রোলেক্স জরি সুতার কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। যার যে কটা ভাল লাগে খালি স্ক্রিনশট দা শট দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই কালারটা, এটা কি কালার? পানি কালার, পানি কালার, ডিপ পানি কালার, খুবই সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিয়েন। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স জরি সুতার কাজ করা, যে জরি সুতা অনেক দামি সুতা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ এই ডিজাইন দেখলে তো মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। ডিসপ্লে দিচ্ছিলেন, ডিজাইন দেখেন মাশাআল্লাহ। একটু কমেন্টে বললেন ড্রেসের কালেকশন গুলা কিরকম আর ডিজাইন গুলা দেখতে কিরকম, দেখেন অসাধারণ। মাত্র এক হাজার পঞ্চাশ। মুসলিম জারা সুইস কটন, মুসলিম জারা সুইস কটন, খুবই সুন্দর, একদম pure cotton three piece, pure cotton three piece. প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। ডিজাইন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কালার গুলো একদম স্ট্যান্ডার্ড কালার।
দেখেন ডিজাইন দেখেন, আস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যা মুসলিম জারা সুইস কটন। এটির আরো ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে দেখতে পারবেন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন বিক্রি হয়ে গেছে, যেগুলো স্টক আছে আমি দেখাই দিতে আসছি। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ ডিজাইন। মুসলিম জারা সুইস কটন, ওন্না বডি রোলেক্স জরি সুতার কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম দেখার মতো ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।